কাশ্মীর সমস্যার আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি। এবং ওই ইয়া কি জানি কয়, যুদ্ধবিরতি রেখা যেখানে ছিল ওইখানেই রয়ে গেছে।
তো আরেকটা বিষয় আঙ্কেল, সেটা হলো যে আসলে এই কাশ্মীর নিয়ে আমরা হলিউডে এবং পাকিস্তানেও বিভিন্ন সিনেমাও কিন্তু করছে এরা, এতে দুনো দেশই করছে।
হুম। হ্যাঁ, করছে। এই কাশ্মীর যে মুজাহিদ ছিল, ওই মুজাহিদদেরকে নিয়ে, মুজাহিদের কার্যকলাপকে কেন্দ্র করে এই ছবি তৈরি হয়েছে।
ওরা ছবি করছে ওদের দেশে প্রাধান্য দিয়ে, ওরা ছবি করছে ওদের দেশে প্রাধান্য দিয়ে, এর দুনো দেশ থেকে এরকম করছে।
কাশ্মীর সমস্যাটা আজ পর্যন্ত সমস্যা হয়নি, সমাধান হয়নি, ওই অবস্থায় রয়ে গেছে। ইন্ডিয়া বলতেছে যে কাগজপত্রের মালিক আমরা, কাশ্মীরের রাজা পুরা কাশ্মীর হস্তান্তর করে দিছে ভারতের কাছে। তো ওইখানে আর গণভোট কিসের? গণভোট দিতে হয় আমাদের ইচ্ছা মতো। জাতিসংঘের প্রস্তাব ওরা মেনে নেয়নি।
তো যাক, আমরা যে কথায় ছিলাম, আমরা দেশে সেই যে বেঙ্গল রেজিমেন্টের যে একটা বিষয় আমরা আলাপ করছিলাম, সেখান থেকে আমরা আর কিছু বলি ইনশাল্লাহ।
হ্যাঁ। তো বেঙ্গল রেজিমেন্টের এটা হলো যে যখন নাকি আমরা ওই কাশ্মীরকে কেন্দ্র করে যখন 1965 সালে আবার আরেকটা যুদ্ধ হইল, ওই যুদ্ধে আমাদের যে রেজিমেন্ট ছিল, প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট লাহোরে অবস্থান করতেছিল, এবং ওইখান থেকে আমরা যে বর্ডারে চলে গেলাম, বর্ডারে গিয়ে আমাদেরকে এমন একটা জায়গায় আমাদেরকে ওই ই দিল, প্রতিরক্ষা ব্যূহ যেটাকে বলে আর কি। এই আমাদের ই ছিল যে আক্রমণ করতে পারো আর না পারো, মানে পাকিস্তানের ই ছিল যে আক্রমণ করতে পারো আর না পারো, নিজের ভূমি রক্ষা করতে হবে। আর কোনো সময়ই পিছানো যাবে না, কারণ পাকিস্তান ছোট রাষ্ট্র, পাকিস্তানের তোমাদের পিছনে জায়গা নাই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওইখানে থেকে হয়তো মরতে হবে, নয়তো রক্ষা করতে হবে।
কড়া নির্দেশ।
হ্যাঁ, কড়া নির্দেশ। এই কারণে প্রথম আমাদের এই প্রতিরক্ষা ব্যূহ ছিল এই খেমকারণ সেক্টরে বেদিয়া নামক একটা জায়গা ছিল, ওই বেদিয়াতে। বেদিয়াতে থাকা অবস্থায় আমাদের এই ছিল ওই প্রতিরক্ষা স্থল যেটা, ওইটা ছিল এই পানি বেষ্টিত এলাকা। একটা নদী আসতো এই কাশ্মীর, আর এই শিয়ালকোট থেকে, শিয়ালকোট থেকে চেনাব নদী দিয়া পানি আসতো। আর ভারতের থেকে যে চুক্তির মাধ্যমে যে পানিটা পাকিস্তান নিয়ে আসতো, ওই আর একটা খাল দিয়া পানি আসতো ভারতের থেকে। এই দুইটা খালের সংযোগস্থল ছিল সেই বেদিয়া গ্রামে।
আচ্ছা।
তো ওই দুইটা খালের সংযোগের মাধ্যমে আবার ওই দোনো খালের পানি আর একটা ক্যানেল দিয়া যাইতো পাকিস্তানের সিন্ধু প্রদেশ।
ওদের ওই মরু অঞ্চলে চাষাবাদ করার জন্য যে পানিটা নিয়ে যেত। আচ্ছা, যাই হোক, এই যে তিনটা নদীর সংযোগস্থল, এখানে একটা স্লুইস গেট ছিল।
আচ্ছা।
তো ভারতের একটা ই ছিল, টার্গেট ছিল যে এটা যদি আমরা দখল করতে পারি, তাইলে লাহোরের দিকে আমরা বাঁধ কাইটা পানি দিয়ে ভাসায় দিব এবং লাহোরটা আমাদের বিনা যুদ্ধে করায়ত্ত হয়ে যাবে। এই আশায় ওরা বসেছিল। আর পাকিস্তান মানে আমাদেরকে ওই জায়গায় ইয়া কি জানি বলে প্রতিরক্ষা স্থান নির্ধারণ করলো এই জন্য যে বাঙালিরা সবসময় পানিতে বসবাস করে আসছে, সেহেতু ওদেরকেই এই জায়গার প্রতিরক্ষায় নিয়োজিত করা হোক, যাতে ওরা পানিতে যুদ্ধ করতে পারে। ওই যুদ্ধে আমাদের ফার্স্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কি জানি বলে কমান্ডিং অফিসার এবং অ্যাডজুটেন্ট, তারপরে কোম্পানি কমান্ডার, তখন কোম্পানি কমান্ডার, একটা কোম্পানির কমান্ডার ছিলেন মরহুম জিয়াউর রহমান সাহেব, আর অ্যাডজুটেন্ট ছিলেন, বর্তমানে উনি কোথায় আছে জানি না, ওনার নাম ছিল ক্যাপ্টেন জিয়াউদ্দিন। আচ্ছা, তো এই অফিসারদের দক্ষতা এবং সৈনিকদের মনোবল এরকম দৃঢ় ছিল, যার কারণে ওই যুদ্ধে ভারতীয় বাহিনী আমাদের এখানে আর অগ্রসর হইতে পারে নাই, আর ওদের ওই আশাটা নিষ্ফল হয়ে গেছে। আচ্ছা, এবং যুদ্ধের পরে দেখা গেল যে বেঙ্গল রেজিমেন্টের সৈনিকরা যেভাবে ভারতকে প্রতিহত করছে, যদি বেঙ্গল রেজিমেন্টের সৈনিকরা যদি ওই তাদের যুদ্ধ কৌশলে যদি গিয়া হাইরা যেত, তাইলে পাকিস্তানের বিপর্যয় ঘটতো। এবং এই জিনিসটা তৎকালীন ওই মিডিয়ায় ফলাওভাবে প্রচার হলো যে যেই ব্রিটিশ লিখে দিয়ে গেছিল যে বাঙালি যুদ্ধের উপযুক্ত না, ওই বাঙালির কারণেই আজকে পাকিস্তানের লাহোর শহর রক্ষা হয়েছে। যখন এটা প্রচার হওয়া শুরু করলো, তখন আমাদেরকে, আমরা ছিলাম লাহোরের খেমকরণ সেক্টরে বেদিয়াতে, আর করাচির থেকে পর্যন্ত এই আমাদেরকে দেখতে আসছে যে কেমন বাঙালি পাকিস্তান রক্ষা করলো, একটু দেখে আসি। আমাদের জন্য এই ঝুড়ি ভর্তি রুটি এবং সেই করাচির সমুদ্রের মাছ, এগুলা ওরা রান্না করে নিয়ে আসতো, আমাদেরকে এই প্রত্যেক বাংকারে বাংকারে দিয়ে যেত। তখন আমরা বাংকারে অবস্থান করতেছি, বাংকারে বাংকারে দিয়ে যেত। তারপরে আবার মহিলারা আসছিল, মহিলাও আসছিল বেড়াইতে, দেখতে যে কেমন বাঙালি সৈনিক দেখে আসে। ওই মহিলারা আমাদেরকে এই লেটার প্যাড দিত, মানে চিঠি লেখার জন্য যে কাগজ, লেটার প্যাড, তারপরে এই চিরুনি, কলম, তারপরে ইনব্লাব, এগুলো আমাদেরকে উপহার হিসাবে দিয়ে দিত, আমরা যাতে চিঠিপত্র লিখতে পারি দেশে।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে ওই কি জানি বলে রুটি আর মাছ, এগুলা ওই সমিতির মাধ্যমে যারা আনছে ওই ইয়ে করাচির থেকে, এগুলা বাংকারে বাংকারে আমাদেরকে দিছে খাওয়ার জন্য। ওরা বলছে যে বাঙালি তো মাছ প্রিয়, এই জন্য মাছ নিয়ে আসছে ওরা, মাছ আর রুটি। তো যাই হোক, ওইখান থেকে আমরা ওই ডিফেন্সের থেকে আমরা 1966 সালের ফেব্রুয়ারি মাসে বোধহয় ওইখান থেকে উইথড্র করছি।
ফেব্রুয়ারিতে।
1966 সালের ফেব্রুয়ারিতে উইথড্র করে আমরা লাহোর ক্যান্টনমেন্টে আসছি এবং জুন জুলাই মাসের দিক দিয়ে বোধহয় আমরা পাকিস্তান থেকে ওই কি জানি বলে পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশ, আমরা যশোর ক্যান্টনমেন্টে আইসা আমাদের ইয়া ব্যাটালিয়ন অবস্থান করতেছিল।
তখন কি ক্যান্টনমেন্ট সবচেয়ে যশোর কি সবচেয়ে বড় ছিল?
হ্যাঁ। হ্যাঁ, যশোর ক্যান্টনমেন্টটা মোটামুটি বড় ছিল, কুমিল্লাও বড় ছিল। তখন ক্যান্টনমেন্ট ছিল ঢাকা, কুমিল্লা, যশোর, চিটাগাং, এই কয়টাই।
আচ্ছা। আচ্ছা।
তো সবচেয়ে বড় ছিল যশোর, তারপরে ছিল কুমিল্লা, তারপরে চিটাগাং আর ঢাকা। তখন ওই রংপুর টংপুর ক্যান্টনমেন্ট হয়, ওগুলো পরে হয়েছে। রংপুর, বগুড়া এগুলো ক্যান্টনমেন্ট পরে হয়েছে। তো আমরা তো আইসা পড়লাম 1966 সালে পূর্ব পাকিস্তানে আইসা যশোর ক্যান্টনমেন্টে আমরা অবস্থান করতেছিলাম। ব্যাস, এই পর্যন্তই। ওই পাকিস্তান থেকে আর আসলাম এই আচ্ছা।
মানে পাকিস্তান এবং ইন্ডিয়ার যে কাশ্মীর যুদ্ধ, এরকম এই যুদ্ধটা আসলে তখন থেকে শুরু হয়েছিল এবং ওখান থেকে আপনার ফেরত এসে যশোর ক্যান্টনমেন্টে অবস্থান করছিলেন কতদিন? বাকি যে 66-তে আপনারা আসলেন, বাকি 71-এর যে সময়টা এখানে এই পর্যন্ত এখানেই রইলেন।
হ্যাঁ, এই পর্যন্ত আমরা এখানে 1966 সালে এসে আমরা যশোর ক্যান্টনমেন্টে আমরা অবস্থান নিলাম এবং 1971-এর 29শে মার্চ পর্যন্ত আমরা যশোর ক্যান্টনমেন্টে অবস্থান করতেছিলাম।
আচ্ছা।
মানে আমরা মানে আমাদের ব্যাটালিয়ন আর কি,
পুরো ব্যাটালিয়নটাই ওখানে অবস্থান করছিল।
ফার্স্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ওই 29শে মার্চ পর্যন্ত যশোর ক্যান্টনমেন্টে অবস্থান করতেছিল।
সম্মানিত দর্শক, আমরা যে বীর মুক্তিযোদ্ধাকে নিয়ে আপনাদের সামনে ধারাবাহিকতার একটি পর্ব চালু করেছি, আর জাতির শ্রেষ্ঠ সন্তানের যে কথা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি নিজেও আসলে যে বিষয়গুলো জানতাম না সেই বিষয়গুলো আমি জানতেছি, আমার কাছে আনন্দিত লাগতেছে এবং আশ্চর্য হচ্ছে বটে। তবে আমরা আরো কথা জানবো, কেন নয় উনি যে বিষয়, উনি যে তথ্য আপনাদের সামনে আমাদেরকে সবাইকে জানাবে, এরকম তথ্যাধিক লোক আজকের জামানায় পাওয়া দুষ্কর এবং মুশকিল। তাই সঠিক মুক্তিযুদ্ধ হিসেবে ওনার সাথে যে আলাপ আলোচনাগুলো করব, আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো কোন এক সময় কোন এক মুহূর্তে। ভালো থাকবেন এবং ভালো রাখবেন।